যায়, ঠিক আছে? এই কাঁচা হলুদ ব্যবহার করবেন কেন, কিভাবে ব্যবহার করবেন? অনেকে দেখবেন যে গ্রামে কাঁচা হলুদের তরকারি খায়, অনেকে দেখবেন যে শহরে এই হলুদ বিক্রি করতেছে, ফেরি করতেছে। আসলে আপনি কি জানেন এই কাঁচা হলুদ কি কাজে লাগে? মনে রাখবেন, এই কাঁচা হলুদে থাকে কারকিউমিন, এই কাঁচা হলুদে থাকে ব্যাকটেরিয়া ধ্বংস করার উপাদান, অর্থাৎ অ্যান্টিব্যাকটেরিয়াল। অর্থাৎ আপনি যদি নিয়মিত এই কাঁচা হলুদের তরকারি খান তাহলে আপনার লিভার ভালো থাকবে, জন্ডিস থেকে দূরে থাকবেন, আপনার রক্ত পরিষ্কার হবে, আপনার রক্তের ভিতরে কোনো জীবাণু থাকবে না, আপনার ওজন কমতে থাকবে, ডায়াবেটিস কন্ট্রোল হবে। এক কথায় বলবো এটা একটা মহা ঔষধ। আর যারা যে সকল মা বোনরা ওই যে অনলাইনে অর্ডার দেন, অনলাইন থেকে ক্রিম কিনা মুখে লাগানোর পরে আগে যাও ফর্সা ছিলেন পরে আরো কালো হয়ে যান, অনলাইন থেকে ক্রিম না কিনে এই বাট কাঁচা হলুদটা বাটবেন, প্রত্যেকদিন সকালে লাগাইয়া রোদের মধ্যে আধা ঘন্টা থাকবেন, এরপরে মুখটা ধুয়ে ফেলবেন। তিন মাস পরে দেখবেন আপনার মুখের সৌন্দর্য বাড়বে, মেস্তা দূর হবে এবং মুখে যে দাগ দাগগুলো আছে সেখান থেকেও দূরে থাকবেন। এটা ন্যাচারাল, এটা কোনো সাইড এফেক্ট নাই। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করে দিবেন।